Adobe Stock-এ আমার শুধুমাত্র একটা ডাউনলোড থেকে দেখেন, এই যে দেখেন আমাকে one point two six dollar দিয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় একশো পঞ্চাশ টাকা প্লাস। তো আপনারা যারা এই Adobe Stock-এ কাজ করতে চান তাদের হচ্ছে অবশ্যই প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে ফাইল বানাতে হবে। যদি আপনারা ফাইল না বানান তাহলে কিন্তু আপনাদের ইনকামটা বাড়বে না। সো এই যে আমার এখানে যে স্ক্রিন স্ক্রিনটা দেখতেছেন, এটা হচ্ছে আমাকে জিমেইলের মাধ্যমে তারা বলে দিয়েছে যে আমার এই ফাইলটা ডাউনলোড হয়েছে এবং আমাকে হচ্ছে one point two six dollar দিয়েছে। তো এটা হচ্ছে কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে একশো চল্লিশ পঞ্চাশ টাকা, সেটা কিন্তু প্রচুর পরিমাণ টাকা। তো এই যে আমার যে আইকনটা রয়েছে বা এই যে আমি যে ডিজাইনটা তৈরি করলাম, এটা কিন্তু আমার কাছ থেকে কেউ এত টাকা দিয়ে কিনে নেবে না, বিশেষ করে বাংলাদেশিরা। সো যদি আপনি Adobe Stock-এ কাজ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। Adobe Stock-এ কালকে রাতে একটা মেইলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমার নতুন করে আরও একটি ফাইল ডাউনলোড হয়েছে। তো এই যে এখানে যে ক্রাউন আমার সিলুয়েটি যে ডিজাইনটা দেখতেছেন, এটা দেখেন দুইটা ডাউনলোড হয়েছে এবং দুইটা ডাউনলোডে হচ্ছে আমাকে প্রায় এক দশমিক ছাব্বিশ সেন্ট দিয়েছে। তো এটা যদি আমরা বাংলা টাকা কনভার্ট করি তাহলে দেখি একটু কত টাকা হয়, আমি একটু ক্যালকুলেটর দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ক্যালকুলেটর নিলাম, তারপর হচ্ছে আমার হচ্ছে এখানে এক দশমিক ছাব্বিশ। তো আমি এখান থেকে ধরেন এক দশমিক ছাব্বিশ ইন্টু হচ্ছে আমি দিব হচ্ছে একশো বিশ। আমি এখান থেকে একশো বিশ দিয়ে দিলাম। এবার যদি আমি সমান সমান দিই দেখেন একশো একান্ন টাকা বিশ পয়সা। তো এই যে আমার মাত্র দুইটা ডাউনলোড থেকে এই যে দুইটা ফাইল থেকে আমাকে একশো একান্ন টাকা দিয়েছে। এখন Adobe Stock-এ যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই Adobe Stock-এ কাজ করার জন্য আপনাদেরকে অবশ্যই Adobe Illustrator-টা জানতে হবে। যদি আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান। এখন আপনারা যদি এই Adobe Stock-এ কাজ করতে চান তাহলে ভেক্টর ফাইলের উপরে বেশি ইনকাম আর কোথাও আপনি পাবেন না। সো এবং বেশি পরিমাণ ইনকাম কিন্তু এই Adobe Stock-এই পাবেন। তো এর আগে হচ্ছে আমার একটা ডাউনলোড হয়েছিল যেখানে হচ্ছে আমার ছাব্বিশ সেন্ট মেবি দিয়েছিল এই ব্রাশ ইফেক্টটা থেকে, এবং এইখানে আমার যে ক্রাউনটা রয়েছে এই ক্রাউনটা হচ্ছে দুইটা ডাউনলোড হওয়ার কারণে আমার এখানে এক দশমিক ছাব্বিশ সেন্ট দিয়েছে, যেটা বাংলাদেশি টাকায় একশো একান্ন টাকা। তো এই যে সামান্য একটা ফাইল বানাইতে আমাদের হয়তো কত পাঁচ মিনিট সময় লাগছে।
তো পাঁচ মিনিটে যদি আমরা একশো একান্ন টাকা ডাউনলোড করি মাত্র দুইটা ডাউনলোড থেকে, আগে পরে যদি কখনো আবার এটা ডাউনলোড হয় তাহলে একবার চিন্তা করেন আমাদের কি পরিমাণ আর্নিংটা হবে। তা আমার এখানে যেহেতু মাত্র তিয়াত্তরটা ফাইল আমি পাবলিশ করেছি, সেক্ষেত্রে এখানে আমাদের আরও আরও প্রচুর ফাইল দিতে হবে। যদি এখানে আমরা পাঁচশো থেকে সাতশো ফাইল দিয়ে রাখি তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রচুর পরিমাণ একটা ইনকাম পাবো। সো আমাদের হচ্ছে যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদেরকে এই Adobe Stock-এ অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে ভেক্টর ফাইল বেশি করে আমাদেরকে আপলোড দিতে হবে এবং ভেক্টর ফাইল আপলোড দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে নিজেদেরকে ডিজাইন বানাইতে হবে। যদি আমরা নিজেরা ডিজাইন বানাতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম হবে। এবং এখানে যে আমাদের ডাউনলোডের সংখ্যাটা দেখতেছেন, যেহেতু এটা আমাদের ডেমো অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমাদের খুবই আর্নিং কম আসতেছে। কিন্তু আমাদের যে অরিজিনাল যে অ্যাকাউন্টগুলি রয়েছে, আমি তো ধরেন অনেক দিন যাবৎ গ্রাফিক ডিজাইনের সাথে কাজ করতেছি, সো আমার যে আগে পরে যে ফাইলগুলি আমি বানিয়েছি সেগুলি সব আপলোড করেছি। তো এটা হচ্ছে এখানে ডেমো অ্যাকাউন্ট, জাস্ট আপনাদেরকে টিউটোরিয়াল পারপাস দেখানোর জন্য। সো এই সামান্য পরিমাণ আইকন বানিয়ে যদি আমি এখান থেকে একশো একান্ন টাকার মতো বাংলাদেশি টাকায় পাই, তাহলে আপনারা একবার চিন্তা করেন যে আমার এখান থেকে আসলে এই কি পরিমাণ আর্নিং আসবে যদি আমি এখান থেকে তিনশো চারশো একবার ভেক্টর ফাইল আপলোড দিতে পারি। সো যারা হচ্ছে Adobe Stock-এ কাজ করতে চান অবশ্যই অ্যাডোবি ইলাস্ট্রেটর জানেন। এটার জন্য আমার দুইটা চ্যানেল রয়েছে, জিএম রুবেল, আরেকটা হচ্ছে জিএফএক্স পিপল। এই দুইটা চ্যানেলই আমার, ওইখানে গ্রাফিক ডিজাইন সম্পর্কিত সব কিছু জানতে পারবেন। সেই চ্যানেলের মাধ্যমে আপনারা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর শেখার পরে এই ধরনের আইকন ভেক্টরগুলি বানিয়ে আপনি কিন্তু প্রচুর ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।